মায়ের মর্যাদা রক্ষা করতে নিজের পরিচয় প্রকাশ করে মিশকার মুখোশ খুলে দেয় জয়ী। হ্যাঁ বন্ধুরা, এই উত্তেজনাপূর্ণ মুহূর্ত আমরা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুরো গল্পটি জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, দীপা আবারও সূর্যের বাড়িতে যায় ক্রিসমাস ট্রি সাজানোর জন্য, কিন্তু সোনা তার মাকে তীব্র অপমান করে। সোনার এই আচরণে দীপার হৃদয় ভেঙে যায়। এরপর বিগ বংকে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয় ক্রিসমাস উদযাপনের জন্য। এমনকি প্রেস মিডিয়া সেখানে উপস্থিত হয়। তারা সবাই দীপার হাতে রান্না চেখে দেখতে চায়। দীপা নিজ হাতে রান্না করে এবং সবাই সান্তা ক্লজের পোশাকে আসে। এমনকি মিশকাও সান্তা সেজে বিগ বংয়ে আসে। মিশকা জয়ীকে ক্রমাগত হুমকি দিতে থাকে। ঠিক এই সময় অলি দীপাকে ফোন করে জানায় যে বাবা দরজা খুলছে না এবং অনুরোধ করে দীপা যেন ফোনে কথা বলে। দীপা অলির সাথে কথা বলার সুযোগে মিশকা দীপার রান্না করা খাবারের মধ্যে আরশোলা রেখে দেয়। এরপর যখন সবাই খাবার খেতে বসে, তারা খাবারের মধ্যে আরশোলা দেখতে পায়। প্রেস মিডিয়া দীপার দিকে আঙুল তোলে এবং নানাভাবে তাকে অপমান করতে থাকে। দীপা কাঁদতে কাঁদতে বলে, না, এটা সম্ভব নয়, আমি খুব যত্ন করে রান্না করেছি, কোথাও একটা ভুল হচ্ছে। কিন্তু কেউ দীপার কথা শুনতে চায় না। এমনকি ইভেন্টের আয়োজকরা এসে দীপার পুরস্কারগুলো কেড়ে নেয়। এই খবর শুনে সূর্য তাড়াতাড়ি দীপার কাছে ছুটে আসে। অন্যদিকে রূপা মনে মনে বলে, আমার মা কখনো এমন কিছু করতে পারে না, এটা নিশ্চয়ই মিশকা করেছে। এরপর মিশকা জয়ীকে হুমকি দিয়ে বলে, রূপা বেবি, দেখলে তো আমি কি কি করতে পারি। ঠিক তখনই জয়ী নাটক করে মিশকার হাত ধরে বলে, মিশকা আন্টি, তুমি কেন এমন করছো? আমি তো আমার পরিচয় কাউকে দেইনি। তারপর জয়ী কৌশলে প্রেসের সামনে মিশকার মুখোশ খুলে দিয়ে বলে, আমার মা দীপা সেনগুপ্ত এমন কিছু করেননি, এই কাজটি করেছে মিশকা সেন। মিশকার আসল চেহারা প্রকাশ পেয়ে যায় এবং সবাই হতবাক হয়ে যায়। দীপা বিস্মিত হয়ে বলে, মিশকা? জয়ী বলে, হ্যাঁ মা, মিশকা, তিনি তোমার রান্না করা খাবারে আরশোলা দিয়েছেন। সবাই হতবাক হয়ে যায় এবং মিশকা ভয় পেয়ে যায়। দীপা বলে, মিশকা, তাহলে আমার সন্দেহই সঠিক ছিল, তুমি এখনো বেঁচে আছো, কিন্তু আজ তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। দীপা জয়ীকে জিজ্ঞেস করে, কিন্তু জয়ী তুমি কিভাবে চিনলে? জয়ী তখন বলে, মা, আমি তোমার বন্যার জলে ভেসে যাওয়া রূপা। মিশকার হুমকির কারণে আমি আমার পরিচয় প্রকাশ করতে পারিনি। এরপর দীপা জয়ীকে জড়িয়ে ধরে অশ্রু সজল চোখে কান্না করেন। তাহলে বন্ধুরা, তোমরা কি চাও যে মায়ের সম্মান বাঁচাতে জয়ী তার পরিচয় প্রকাশ করে মিশকার মুখোশ খুলে দেয়? তোমাদের মতামত আমাদের জানাতে কমেন্ট করো এখনই।